আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব চমৎকার একটা অরগাঞ্জা টু পিসের আপডেট কালেকশন নিয়ে। অরগাঞ্জা টু পিসের অনেক কিছু চাহিদা ছিল। এটা হচ্ছে সাদাবাহারের একটা টু পিস কালেকশন। হ্যাঁ, সাদাবাহার, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের লোগো দেওয়া রয়েছে। তো আপনারা চলে আসবেন, যারা সাদাবাহারের মধ্যে টু পিস কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব রিজনেবল প্রাইজে আমি দিয়ে দেব। আর এটা থাকবে ফ্রি সাইজ, আশা করছি সাথেই থাকবেন, আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ওয়াও, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা রয়েছে আমাদের হাইনিক কলার। হ্যাঁ, হাইনিক কলার সাদাবাহার। যারা হচ্ছে অর্গানজার মধ্যে সাদাবাহার চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। দেখেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু দেখে নেন কতটা সুন্দর, মানে এক কথায় অসাধারণ। যারা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই চমৎকার এবং ইউনিক। নিচের পোর্শনটা একটু দেখে নেন, নিচের পোর্শনের কাজগুলোও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ। এখন দেখিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে স্লিভসটা। স্লিভস দেখেন, স্লিভসেও কিন্তু চমৎকার করে কারুকাজ করা রয়েছে এবং সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। এক কথায় অসাধারণ। ব্যাকপার্টে কোনো কাজ থাকবে না, ব্যাকপার্টটা এক কালার হবে। আর এটা থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা থাকবে কামিজ এবং দোপাট্টাটা। দোপাট্টাটা দেখে নেন, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। দোপাট্টার ম্যাটেরিয়ালও থাকবে পিওর অর্গানজার মধ্যে। হ্যাঁ, যারা পিওর অর্গানজা চাচ্ছিলেন, রিজনেবল প্রাইজে ভালো কিছু চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর। আসলে কোয়ালিটি তো শেষ নেই। হ্যাঁ, কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। চলে আসবেন আপনারা, দেখে কেনাকাটা করতে চাইলে Rohan's Mart-এ চলে আসবেন। Rohan's Mart কিন্তু সবসময় আপনাদের জন্য আপডেট প্রোডাক্ট দিয়ে থাকছে। তো আমরা এসএসের জন্য ধরছি, দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। তো যারা হচ্ছে অর্গানজার এই টু পিসটা চাচ্ছেন তাদের জন্য দ্রুত এসএস দিতে হবে এবং নিয়ে নিতে হবে। প্রাইস দিব একদম রিজনেবল, যেটা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র আঠাশশো টাকা। হ্যাঁ, আঠাশশো টাকায় আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবো। দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করবেন। দেখেন ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। ওয়াও, দেখেন কতটা সুন্দর এবং চমৎকার একটা ইয়েলো কালার। হ্যাঁ, নেকের পোর্শনটা দেখেন, নেকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, একদম মানে কাটওয়ার্ক করে কাজ করা। আর ভেতরে যেহেতু লাইলিন রয়েছে তো কোনো কিছু কিন্তু দেখা যাবে না। নিচের পোর্শনটা একটু আমরা দেখি, নিচের পোর্শনটার কাজটা দেখেন একদম মানে এক্সক্লুসিভ, একদম রেডি একটা ড্রেস। হ্যাঁ, রেডি টু পিসের কালেকশন। এটা থাকবে ড্রেস, জামা এবং দোপাট্টাটা খুবই সুন্দর। আমরা দোপাট্টাটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। ওয়াও, যারা ইয়েলো কালার পছন্দ করছেন তারা কিন্তু ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখেন কতটা বিগ সাইজ এবং দোপাট্টার ভেতরে অল ওভার গর্জিয়াস করে কাজ করা রয়েছে। দুই পাশে কিন্তু এভাবে খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
যারা ইয়েলো কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা ইয়েলো কালার, দ্রুত এসএসতে অর্ডার ডান করতে হবে। আর এটারও প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা। ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছে, সাদাবাহার অর্গানজার মধ্যে টু পিস কালেকশন চাচ্ছিলাম, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। খুবই চমৎকার, নিচের পোর্শনটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। আমরা কাজের ফিনিশিংটা দেখব, দেন তারপরে বুঝবো যে আসলে কোয়ালিটি ভালো হলে ড্রেসের মানটাও এই ভালো হলে ড্রেসের প্রাইসটাও কিন্তু একটু ভালোই হবে। হ্যাঁ, তো আমরা বুঝে শুনে অর্ডার ডান করবো। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনে গর্জিয়াস করে কাজ করা রয়েছে। আচ্ছা, দোপাট্টাটা দেখে নিয়ে দেখেন পিঙ্ক কালার। হ্যাঁ, বেবি পিঙ্ক কালার যারা পছন্দ করি তারা কিন্তু এটা নিতে পারি। খুব চমৎকার একটা দোপাট্টা রয়েছে এবং দোপাট্টার ভেতরে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা, দুই পাশ দিয়ে এভাবে কাজ করা রয়েছে। তো এসএসের জন্য ধরছে, দ্রুত নিয়ে নিবে। যারা পিঙ্ক কালারের মধ্যে টু পিস কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য এটা খুবই চমৎকার। এটা ফ্রি সাইজ হবে, দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা। ওকে, দুই হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে। যারা ফ্রি সাইজ চাচ্ছিলেন, টু টু পিস চাচ্ছিলেন তাদের জন্য এটা। এটা কিন্তু খুবই সুন্দর। এটা নেকে কিন্তু হাইনিক হবে না, সাদাবাহারের মধ্যে organza collection. Okay, two piece collection. কাজগুলো একটু কাছ থেকে আমি দেখিয়ে দিই। দেখেন কাজগুলো কত সুন্দর। নেক পোর্শনটা দেখলে কিন্তু শান্তি শান্তি লাগছে। খুব সুন্দর করে নেক পোর্শনে কাজ করা রয়েছে। অল ওভার বডিতে কাজ করা, পার্ল ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, এক কথায় কি নেই এই ড্রেসের মধ্যে। দেখেন নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং অনেক বেশি সুন্দর। পরে সেটা দেখাবো হচ্ছে স্লিভসটা। স্লিভসটা দেখলেও কিন্তু মন ভরে যাবে, কারণ স্লিভসেও কিন্তু চমৎকার একটা কাজ রয়েছে যেটা কিনা আরও অ্যাট্রাকটিভ করছে। এই পেস্টাল কালার ড্রেসটা যাদের প্রয়োজন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। দোপাট্টাটা দেখেন বিগ সাইজের এবং অনেক বেশি চওড়া হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা বিগ সাইজের দোপাট্টা। আর এই দুই সাইডে দেখেন খুব চমৎকার করে কাজ করা রয়েছে, মাঝখান দিয়ে সিটা সিটা ওয়ার্ক করা রয়েছে। তো পেস্টাল ড্রেস থাকবে মাত্র বত্রিশশো টাকা। ওকে, বত্রিশশো টাকা আপনারা এই চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। যাওয়ার সময় আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে যায়, আপনারা চাইলে আমরা শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।